গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা ৭০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ একজন ট্রাকের ড্রাইভারকে আটক করি। তাকে যথাযথ আইনি প্রক্রিয়ায় মামলা রুজু করা বিজ্ঞ আদালতে সুপোর্ট করার প্রক্রিয়া অব্যাহত।
কি? সজল, পিতার নাম?
গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা ৭০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ একজন ট্রাকের ড্রাইভারকে আটক করি। তাকে যথাযথ আইনি প্রক্রিয়ায় মামলা রুজু করা বিজ্ঞ আদালতে সুপোর্ট করার প্রক্রিয়া অব্যাহত।